আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে কলার বড়ি রান্না করব, তাই জন্য সব কেটে কুটে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলা সব কেটে কেটে নিয়েছি। কচু ছাড়াগুলা কেটে কুটে নিয়েছি, কলার বলি কেটে কুটে নিয়েছি। এখন রান্না করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন এবং যারা এখনও পর্যন্ত Subscribe করেন নাই, প্লিজ একটা Subscribe করে দিবেন। আর যারা পুরনো বন্ধু হয়ে আছেন, Subscribe করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন কাটাকাটি করার পর একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ আমি জানি না ভাপ দিতে হয় কি না, তারপর আমি দিচ্ছি। এখানে কচু ছাড়া আছে, তারপর এই বলিগুলা সবগুলা দিয়ে আমি এখন হলুদ একটু লবণ দিয়ে ভাপ নিয়ে দিচ্ছি, সামান্য, বেশি না, হালকা করে 5 মিনিট মতো ভাপ দিয়ে নিব। তারপর নামাই ফেলবো। নামাই পর পানি ফেলে দিয়ে এগুলো আবার রান্না করব। এদিকে ডাল রান্না করতেছি বাচ্চাদের জন্য। তো দেখেন অ্যাঞ্জেলগুলা ভাপ নিয়ে নিছি, এখন হাঁড়ি বসাই দিছি, পরিমাণ মতো তেল দিব, তারপর হলুদ, মরিচ, লবণ, তারপর জিরা গুঁড়া এগুলা দিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর একটু পেঁয়াজগুলো কষাবো, তারপর আদা রসুন পেস্ট দিব। আসলে আমি জানি না এই বড়িটা কিভাবে রান্না করে, তো আমি ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে এটা রান্না করতেছি। আমি এটা খুব কমই রান্না করি, জানি না কিভাবে রান্না করতে হয়, তো দেখি কেমন হয়। এই তো দেখেন, এখন আমি লবণ, মরিচ, হলুদ, জিরে গুঁড়া এগুলা দিয়ে দিচ্ছি। এখন কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপর আমি এই বলিগুলা দিয়ে দিব।
আর একটু কষানো হোক। এদিকে পাশে ভাত বসাই দিছি, এখনো 12:30টার মতো হচ্ছে। তো বাচ্চারা তো 1টার দিকে ভাত খাবে, তাই জন্য 1টা 1:30টার মধ্যে খেয়ে নিবে। তো ভাতও বসাই দিছি, চুলা একটা খালি যাচ্ছে। আজকে রান্না বান্না তো হচ্ছে যে ডাল, তারপর ডিম ফ্রাই, তারপরে বড়ি, এগুলাই আজকে রান্না বান্না। তো দেখেন এখন আমি কষানো হয়ে গিয়েছিল, তারপর বলিগুলা দিয়ে দিছি। এখনো পানি দিই নাই, একটু কষাচ্ছি, একটু পর আমি পানি দিব। তো অনেকেও কলার বলি বলি বলে, আবার আমার শ্বশুর বাড়িতে মেয়ের বাবারা বলে কলার অ্যাঞ্জেল না কি একটা বলে এটার নাম এরা। অথচ আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এতটুকু দূরত্ব না, মানে কাছাকাছি, কিন্তু এদের বাসা এদের একরকম, আমাদের কথা জিনিস মানে জিনিসের নামগুলা আরেক রকম। এরা এক একটা জিনিসের নাম বলে যে এগুলো আমরা কখনো শুনি নাই। এটার এমনি সবাই কলার বলি বলে, গ্রাম অঞ্চলে কি বলে সেটা জানি না, একটু কমেন্ট করে জানিয়েন এটা কারেক্ট কি বলে এটার নামটা। তো দেখেন আমি ইচ্ছা শুটকি দিয়ে রান্না করব, কিন্তু ভুলে গেছি, এখন দিয়ে দিব। এখনো কষাচ্ছি যে, এখনো এটা প্রপারলি হয় নাই। তো আমি এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব, ফ্রিজ থেকে নামাইছি। তো দেখেন ডালও দিছি, ধুয়ে নিছি। ডালও দিতে হয় না কি বল দিতে হয়, তাই জন্য ডালও দিছি। যদি বেগুন থাকতো আরও অনেক পরিমাণ স্বাদ হতো, কিন্তু বাজারেও যায় নাই, মেয়ের বাবা বেগুনও আনে নাই। তো বেগুন ছাড়া কচু ছাড়া দিয়ে ডাল দিয়ে ইচা শুটকি দিয়ে এগুলা দিয়ে রান্না করতেছি। এই তো দেখেন আমি এখন ধনিয়া পাতা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নামাই ফেলছি, চুলা অফ করে দিছি। এরকম হয়েছে, স্বাদ জানি না কিরকম হবে, এখনো খাই নাই, মাত্র হয়েছে। আমার ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।